হাই, আমি মদন, আমি সবসময় আপনাদের সাথে আছি। হেই, আমি বলদ, আমিও সবসময় আপনাদের সাথে আছি। আর হ্যাঁ, আমরা দুইজনে মিলে রেগুলার মজার মজার ভিডিও বানাবো। এই ভিডিওগুলো কেমন হবে কিন্তু জানি না, আমরা সবসময় চেষ্টা করবো আপনাদেরকে একটু হাসানোর জন্য। আপনি যদি কিছু বলতে চান তাহলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে পারেন। <laughs> আমি কি বলবো দর্শকরে? দর্শকরে যাই বলার আছে সব তো তুই বলে দিছিস ছোট ভাই, তুই সেসব বইলা দিছিস। আর আমি বললে কি দর্শক শান্তি পাবে? হ্যাঁ, এই বলে আপনারা চলে যাইয়েন না, শান্তি পাবেন এখানে আমাদের ভিডিওতে। আজকে থেকে আমরা সব সময় Musa FNN টিভিতে আমাদের ভিডিও পাবেন, রেগুলার দুইটা না হলে তিনটা ভিডিও পাবেন। ভিডিও কেমন লাগে জানি না, কিন্তু অবশ্যই ভালো লাগতে পারে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিচে ফলো দিয়ে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে আমাদের ভিডিও রেগুলার দেখুন, আস্তে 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 দেখবেন আপনাদের ভালো লেগে যাবে। গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী।